বাইশ অক্টোবর বুধবার যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নেপথ্যে ডিএসসিসির সাবেক মেয়র তাপস লোপাট পাঁচশো সাতাত্তর কোটি টাকা। অনিয়মের অনুসন্ধানে দুদক কাজ না করে বিল পরিশোধ, যোগসাজশ করে প্রাক্কলিত দর বাড়ানো, পছন্দের ঠিকাদারকে কাজ দেওয়া সহ নানা অনিয়ম ও দুর্নীতি। দুদককে সব তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করা হচ্ছে সিইও ডিএসসিসি। অনুসন্ধান কর্মকর্তার প্রতিবেদনের আলোকে কমিশন পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে উপপরিচালক দুদক। প্রধান উপদেষ্টাকে বিএনপি সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে। বিএনপির আসন ভিত্তিক প্রার্থী প্রায় চূড়ান্ত। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সরকারকে তত্ত্বাবধায়ক ভূমিকা চায় বিএনপি, প্রধান উপদেষ্টার আশ্বাস। নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে হবে। জেলা প্রশাসক পদে যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ দেওয়া হবে। এবছর ডেঙ্গুতে মৃত্যু আড়াইশো ছাড়ল, দুর্ঘটনার উচ্চ ঝুঁকি একুশ জায়গায়। এই মানচিত্রায়ন দুর্ঘটনার কারণ অনুসন্ধান ও প্রবণতা কমাতে ভূমিকা রাখতে পারে, কিন্তু সরকার কিভাবে তা করবে সেটাই বিচার্য বিষয়। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বাড়ি ভাড়া পনেরো শতাংশ দুই ধাপে কার্যকর, শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার, আজ থেকে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা, শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। দৈনিক ইনকিলাব তাদের প্রথম পাতায় খবর করেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রস্তুতি, নভেম্বরের প্রথম সপ্তাহে প্রার্থী ঘোষণা, পেশাজীবী কর্মচারীরা ফের নামছে মাঠে, এবার কঠোর আন্দোলনের হুঁশিয়ারি প্রাথমিক ও ইবতেদায়ী শিক্ষকদের। পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হবে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বর্ষা যেন আরেক মিন্নি। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের আদলে কাজ করার দাবি বিএনপি। হাজার কোটি টাকার গরমিলে খুলছে না শাহজালালের নতুন কার্গো ভিলেজ। মানব জমিন তাদের প্রথম পাতায় খবর করেছে, চলতি মাসেই দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। দলীয় উপদেষ্টাদের অপসারণ, সরকারকে কেয়ারটেকারের আদলে নেয়ার দাবি প্রধান উপদেষ্টাকে বিএনপি। জোবায়েদ হত্যা এক মাস আগেই পরিকল্পনা করা করে বর্ষা মাহির। দৈনিক আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে আরো অনেক কর্মকর্তাকে। ওএসডির তালিকায় আরো বড় হচ্ছে টার্গেটে ফ্যাসিস্ট মতাদর্শের সচিব ও অতিরিক্ত সচিবরা।
The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, West Indies edges Bangladesh in super over thriller. Six int mourn H R works urge fair trial in I C T open letter to C A. B N P meets C A, demands caretaker style interim government. N C P to contest J S polls from three hundred seats. C E C flags A I risks, plans election fact checking cell. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump beats the drums of war for direct action in Venezuela. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Firing squads and forced death leaps a tipping point in Syria. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।